আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ভোলা মেইন সদর থেকে প্রায় ফিফটি কিলোমিটার দূরে কুঞ্জারহাটে। এখানে আমরা মূলত দুটো সাইট দেখতে যাব। একটা হচ্ছে পাঁচ ছয়তলা ভবন হবে, আবাসিক ভবন, আর আরেকটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। ওনারা আমাদের অফিসে এসেছিলেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন। যাই হোক, আজকে আমার সফরসঙ্গী হচ্ছে ইঞ্জিনিয়ার সেতু এবং আমাদের প্রিয় মান্না ভাই। যে কোনো কাজ শুরু করার পূর্বে সরজমিনে গিয়ে সাইট দেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমাদের অফিস ডিজাইনের ক্ষেত্রে, ডিজাইন শুরুর ক্ষেত্রে এই বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে। কেননা একটা নির্মাণাধীন সাইট সরজমিনে দেখে কাজ করলে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে খুবই সুবিধা হয়। যেমন বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে দক্ষিণমুখী বাড়ি, দক্ষিণমুখী ঘর, যেটাই বলি না কেন, সাউথ ফেসিং বেডরুম যদি হয়, করা যায় কোনোভাবে, সেক্ষেত্রে এয়ার সার্কুলেশন ভালো থাকে, ভেন্টিলেশন ভালো থাকে, ভবন ব্যবহার করতেও বেশ স্বস্তির কারণ হয়। অনেক সময় দেখি যে অনেক ভবন মালিক আপনার জমির মাপ হাতে এঁকে নিয়ে এসেছে যে এদিকে পঞ্চাশ ফিট, এদিকে সত্তর ফিট, বা এদিকে তিরিশ বা এদিকে চল্লিশ, হাতে আঁকলো। আসলে সত্যি বলতে কি, হাতে এঁকে বা সরজমিনে সাইট না দেখে কাজ শুরু করলে অনেক টাইপের ছোটোখাটো বা বড় ধরনের ত্রুটি হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা যারা বাড়ি বা ভবন বা যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করবেন, আপনারা যেই ইঞ্জিনিয়ারকে দিয়ে বা যেই আর্কিটেক্টকে দিয়ে নকশা করেন না কেন, তার সাথে কথা বলে যাতে তিনি সরজমিনে এসে সাইটটি দেখেন, পুরোপুরি মেজারমেন্ট নিয়ে নেন, অথবা তিনি যদি আসতে না পারেন তার সহকারী বা অফিসের কোনো প্রতিনিধি যদি আসে মেজারমেন্ট নেয়, তখন হবে কি জিনিসটা একুরেট হবে। দেখেন, ডিজাইন নির্মাণাধীন সেক্টর অত্যন্ত ব্যয়বহুল একটা বিষয়। আমরা অনেক সময় দেখা যায় গ্রাহকদেরকে বলি, কিন্তু অনেকেই বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করেন, অনেকেই হয়তো করেন না। বাট আমি ব্যক্তিগত মনে করি যে একজন সচেতন আর্কিটেক্ট হিসেবে বা সচেতন ইঞ্জিনিয়ার হিসেবে অন্তত কাজের শুরুতে যত ব্যস্ততা ব্যস্ততাই থাকুক, সরজমিনে গিয়ে নির্মাণাধীন সাইট দেখে প্ল্যান শুরু করা উচিত।
কারণ একটা বাড়ি বা ভবন মানুষের সারা জীবনের স্বপ্ন। হয়তো যারা কোম্পানি বা ডেভেলপার প্রতিষ্ঠান, তারা হয়তো র্যান্ডমলি অনেক প্রজেক্ট বিল্ড করে, তাদের ওইভাবে ফ্যাসিনেশন বা ড্রিম থাকে না। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের কাছেই দেখা যায় সারা জীবনে হয়তো একটা বাড়ি করবে, অনেক কষ্টের জমানো টাকা, পেনশনের টাকা, ব্যাংক লোন নিয়ে বাড়ি করেন। তো কাজ শুরু করার পূর্বে এমন ইঞ্জিনিয়ারকে দিয়ে বা এমন আর্কিটেক্টকে দিয়ে কাজ করানো উচিত যারা কাজটাকে সিনসিয়ারলি করবে, আন্তরিকতার সাথে দেখবে, গুরুত্ব দিবে, আপনার রিকোয়ারমেন্টগুলো বোঝার চেষ্টা করবে, আসলে ডিমান্ড কি, ফ্লোর প্ল্যানগুলো অ্যাজ পার রিকোয়ারমেন্ট সাজা সাজালো কিনা, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। অনেক সময় আমরা অনেক কম কমপ্লেইন শুনি যে অনেক বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় আর্কিটেক্ট ফোন করলে সাইটে আসে না, সময় দেয় না। ভালো ডিজাইন করেছে ঠিকই, কিন্তু সাইটে সময় দেওয়ার দিতে পারেনি, এই জন্য কাজটা আসলে যেভাবে ডিজাইন হয়েছে ওইভাবে বিল্ড হয় নাই, কাজের গুণগত মান বা অ্যাজ পার ড্রয়িং কাজ হয়নি। এই জন্য ভবন মালিকদের সচেতন হওয়া উচিত যে কাজ দেওয়ার পূর্বে ইঞ্জিনিয়ার সাইটে সময় দিতে পারবে কিনা, বা তার সাথে এই বিষয়গুলো আমি ব্যক্তিগতভাবে মনে করি খোলামেলা আলোচনা করে নেওয়া উচিত, ঠিক আছে? যাই হোক, আমরা এখন আছি কোন জায়গায় মান্না ভাই?
এখন আছি মনিরাম, ইয়া মানকার বাজার,
এখন এখন আমরা আছি মনিরামের কাছাকাছি মাইনকা বাজার, খুব সম্ভবত।
মানকার।
হয়তো আমাদের পৌঁছাতে আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর ভালো থাকবেন, ভবন নির্মাণে সচেতন হবেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।